আপনার এ পর্যন্ত আমি সবচেয়ে ভালো যে দিকগুলো দেখি, আপনার ছাগল নেওয়ার পরে এ পর্যন্ত আমি কোনো রিপোর্ট পাইনি কারোর কাছ থেকে।
আমি ছাগল বিক্রি করে ধরেন 12-14 হাজার, 15 হাজার, 20 হাজার, এর ভিতর ধরেন আপনাকে আমি কি ঠকাবো এবং আমি কি ঠকবো?
জি জি
আমি যদি আপনাকে ঠকাই আল্লাহ তাআলা আমাকে ঠকাবে।
অবশ্যই একটা।
20টার ভিতর একটা। তারপরেও কিন্তু আমি বলি যে ভাই আমার দ্বারাই, আমি চাই না যে আমার দ্বারাই কেউ ক্ষতিগ্রস্ত হন। আমার 2 টাকা লাভ হোক কম সেটা হিসাব না, আমার হিসাব হচ্ছে দর্শক নিয়ে যাতে উপকৃত হয় ভাই।
জি, এত চমৎকার। জি, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতের মধ্যে আছি। যেহেতু সকাল থেকে বৃষ্টি ছিল আজকে, একটানা বৃষ্টি, এবং আজকে যে ভিডিও করতে পারবো সেটা কিন্তু আমাদের মানে বিশ্বাসই ছিল না আর কি।
জি জি, বৃষ্টি। জি জি
আলহামদুলিল্লাহ এখন অনেকটা পরিষ্কার, যদিও দর্শক আছে যেগুলো আপনার অধীর আগ্রহ বসে থাকে আপনার ভিডিও পাওয়ার জন্য এবং নতুন ছাগল কালেকশনের জন্য।
জি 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 জি।
আপনার এ পর্যন্ত আমি সবচেয়ে ভালো যে দিকগুলো দেখি, আপনার ছাগল নেওয়ার পরে এ পর্যন্ত আমি কোনো রিপোর্ট পাইনি কারোর কাছ থেকে। সবচেয়ে বড় ব্যাপার।
রিপোর্টের লোক আলাদা এই জন্য থাকে। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে বলে দিই ভাই, জানমাল জিনিস আসলেও 19-20 হতে পারে, তারপরে যে মানে একের পর এক তা না, 20টার ভিতর একটা।
স্বাভাবিক একটা।
তারপরেও কিন্তু আমি বলি যে ভাই আমার দ্বারাই, আমি চাই না যে আমার দ্বারাই কেউ ক্ষতিগ্রস্ত হন।
জি
বিক্রি করতে করতে এমন তেমন হয়, যদি সেই এমন তেমনও যদি হয় আমাকে বিষয়টা জানাবেন।
জি
নিজের মনের ভিতর কষ্ট রাখেন তাহলে তো ভাই আসলেও কিছু করা সম্ভব না, সমাধান হবে।
জি জি, এই সমস্যার কোনো সমাধান করতে পারবেন না। প্রত্যেকটা সমস্যারই সমাধান আছে।
জি, আমি যদি মনে করেন যে সমস্যার সমাধান না করি, সেই ক্ষেত্রে আপনার যা মন চায় আপনি তাই করতে পারেন।
জি জি,
গীবতকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না।
পছন্দ করে না। জি,
হ্যাঁ, গীবত গাবেন কখন? যখন আমাকে বিষয়টা জানালেন এবং মনে করেন যে আমাকে বারবার বলতেছেন, আমি শুনতেছি না, সেই ক্ষেত্রে আপনি করতে পারেন।
হুম,
সেই ক্ষেত্রে আপনারও কোনো গুনাহ হবে না।
জি, যার কারণে মনে হয় যে আমাদের দেশের জাতীয় খেলাটা হাডুডু, অর্থাৎ একজন যেতে লাগে আর পাঁচজন তাকে টাইনে ধরে। আমরা প্রত্যেকটা মানুষ, এক একটা মানুষ এক একটা পৃথিবী, প্রত্যেকটা মানুষের চিন্তা শক্তি চেতনা আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে সর্বশ্রেষ্ঠ করেই দুনিয়াতে প্রেরণ করেছে। না জি জি
যে বুঝবে তা অল্প করলেই বুঝবে, আর যে বুঝবে না তাকে সারাদিন বোঝালে বুঝবে না।
বলে জি
আমি ছাগল বিক্রি করে ধরেন 12-14 হাজার, 15 হাজার, 20 হাজার, এর ভিতর ধরেন আপনাকে আমি কি ঠকাবো এবং আমি কি ঠকবো?
জি জি
আমি যদি আপনাকে ঠকাই আল্লাহ তাআলা আমাকে ঠকাবে।
অবশ্যই।
বিষয় হচ্ছে ভাই, আমি যদি আপনার ক্ষতি করি আল্লাহ আমার ক্ষতি করবে, এটাই বাস্তব।
জি,
তো এর উপর আর কোনো কথা না ভাই। প্রেগনেন্টের বিষয়গুলা, প্রেগনেন্টের বিষয় 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস পর্যন্ত ভাই যেগুলা আপনার নন গ্যারান্টি নিতে হবে, পেট খালি হিসেবে।
হুম
বীজ দেওয়া থাকে, যদি আমরা এই জন্য উল্লেখ করে দিই যাতে ওকে যায় কেউ অ্যান্টিবায়োটিক না করে, না বীজ দেওয়া আছে ইনশাল্লাহ মিস্টেক হবে না, তাহলে আপনি ধৈর্য সহ পুষেন।
জি জি
আর যদি আমার উপর 100% না 200% যদি বিশ্বাস থাকে কারু, তাহলে ছাগল ক্রয় করেন, না হলে ক্রয় করার দরকার নাই।
জি
আজকে ধরেন কালেকশন হেভি কোয়ালিটি ফুল, এবং মনে করেন যে আপনি কোয়ালিটির দিকে দেখতে গেলেও খুব ভালো, মানে কালারের দিকে ভালো, এক কথায় সর্বদিক দিয়ে স্কোয়ার।
মাশাআল্লাহ।
আর অল্প বয়সী ছাগল অনেকবার বাচ্চা পাওয়া যাবে।
জি
আজকে আছে বিটলের কালেকশনের ভিতরে বেশি আর কি।
আচ্ছা, এটা কোন জাতের?
ভাই এটা হচ্ছে আপনার নাগরা বিটলের ক্রস। হ্যাঁ জি জি, মানে নাগরা বিটলের এই কালারটা আনকমন একটা কালার ভাই।
নাগরা বিটল ক্রস। মাশাআল্লাহ। জি
এ দেখেন এখানে সাদা, কানটাও প্রিন্টেড, দেখছেন কত সুন্দর, এই যে মুখের এই পর্যন্ত প্রিন্ট,
জি প্রিন্টের। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফিটনেসটা কিন্তু খুবই সুন্দর, ডাবল হাড্ডি ছাগল।
খুব সুন্দর। হ্যাঁ, বয়স ভাই একবার বাচ্চা দিছে।
বয়স এখন চলছে এটার?
হ্যাঁ একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট বলতে বীজ দেওয়া আছে ভাই, নাগরা বিটল পাটা দিয়ে বীজ দেওয়া আছে।
দ্বিতীয়বার প্রেগনেন্ট।
যদি কারো ওই যে বললাম না একটা কথা যে ধৈর্য থাকে তাহলে এগুলো ছাগল নিয়ে পোষেন, আর যদি ধৈর্য না থাকে এগুলো পোষার দরকার নাই।
জি
5 মাসে যারা গাব বলবে তার একটা কিনে নেন,
মাশাআল্লাহ। 28 ইঞ্চি হাইট আছে। এটা দামটা কেমন আসবে ভাই?
একদম সীমিত রেট। হ্যাঁ এটা 14,500 টাকা দাম পড়বে, 14,500।
মাত্র দুই দাঁত বয়স,
না বয়স হচ্ছে আপনার 3 দাঁত চলতেছে, এ দেখেন উঠে নেই, 4 দাঁত পুরে নিয়ে অবশ্য 3 দাঁত চল ধরা চলে আর কি, 4 দাঁতই ধরেন আর কি।
তিন দাঁত, নতুন তিন দাঁত। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার কালেকশন যেহেতু কম, বাছাই কিন্তু কালেকশন আসলে দর্শকদের বুঝতে হবে, এবং ছাগলটা কিন্তু বাড়বে ভাই।
জি এত সুন্দর কালেকশন করে এত বাছাইকৃত করে ভাই, আমি তো ধরেন 20টা বিক্রি করি না ভাই, আমি 10টা বিক্রি করি আপনাদের সুবিধার জন্য।
জি জি
সুবিধা তারপরে সুবিধা করতে যায় যদি অসুবিধা হয় ভাই, তাহলে আমাকে বলেন, আমি ব্যবসায় বাদ দিয়ে দেবো।
হ্যাঁ জি, যে কনে আলা সে বড় নয়, যে সনে আলা সেই বড়।
জি এটাই অবশ্য একটা মূল্যবান কথা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা আপনার ক্যারিং খরচ, বিকাশ খরচ।
সব দিয়ে দেবো আমি।
চমৎকার একটি নাগরা বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, নতুন চার দাঁত বয়স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক থেকে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা অসাধারণ ফিটনেসের সুপার ছাগল ভাই।
জি ভাই একদম ভিআইপি কালার ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা এই যে বিটলের কস, নাগরা বিটলের কস।
বিটলের ক্রস।
জি বয়স ভাই এটা বাচ্চা দিছে একবার, হ্যাঁ একবার বাচ্চা দিছে, এটা নতুন 2 দাঁত বয়স।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটার? নতুন দুই দাঁত বয়স।
হ্যাঁ এটা বীজ দেওয়া আছে ভাই।
এখন কি প্রেগনেন্ট আছে এটা? বীজ দেওয়া আছে।
হ্যাঁ বড় যে নাগরা বিটল পাটা, ওই পাটাতে বীজ দেওয়া আছে।
জি মাশাআল্লাহ। 27 ইঞ্চি হাইট, অনেক বড় হবে, চামড়া অনেক লুজ।
জি জি বিন্দু মরিচ, ছোটো ছোটো মরিচ, সেই ঝাল, এইরকম ঝালের জিনিস।
মাশাআল্লাহ। জি ঝাল, জি ঝালের ছাগল আর কি।
জি অনলি 15,500 পড়বে।
মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
এই যে বাটগুলো দেখছেন, এইটুক ছাগল হিসেবে সেই তলি, 2টা বাচ্চা ছিল, 2 বাচ্চা বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ। কেন খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দিয়ে দেবো সব।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার বীজ দেওয়া আছে, ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখে আর একটা অসাধারণ ফিটনেসের কালারফুল ছাগল ভাই।
জি ইনশাল্লাহ। হ্যাঁ একদম কালারিং সেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং এর যে ফিটনেসটা ভাই, ডাবল আড্ডি ছাগল, এই যে কানটাও অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জাতের ভাই?
বিটলের সাথে শিরোহির ভাব আছে।
বিটল শিরোহী হরিয়ানা মিক্স, 3-4টা মিক্স আছে একসাথে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
বয়সটা কেমন চলছে এটার?
বয়স এখনো দাঁতেনি ভাই, না অদাঁত।
বয়স এখন তাতে নেই, আপনার 28 প্লাস, 29-এর কাছাকাছি হাইট আছে।
29।
একবার বাচ্চা দিয়েছে, ফার্স্ট টাইম।
না না, বাচ্চা টাচ্চা দেয়নি, এবারে প্রথম। হ্যাঁ, হিট আছে, এই দেখেন পালান দেখছেন, সেই সুন্দর তলা।
ফার্স্ট টাইম ছাগলটা কিন্তু হিটে আছে ভাই, ছাগলটা ফুল হিটে আছে। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, আশ্চর্য বিষয় কিন্তু, 29-এর কাছাকাছি হাইট মানে অনেক বড় হবে ছাগলটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বড় হবে যে, দেন বড় হবে, অনেকটা চামড়া লুজ। হ্যাঁ
তবে এই ছাগলটা শেষ বয়স পর্যন্ত বাচ্চা দিলে কিন্তু স্বাস্থ্য নষ্ট হবে না
হ্যাঁ, এগুলো ভবিষ্যৎ খুব ভালো ভবিষ্যতের ছাগল। হ্যাঁ, আমি এটা বীজ দিয়ে দেবো, ঠিক আছে, বীজ ফ্রি।
মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসে ভাই? জি,
এটা অনলি দাম আসবে 16,500।
কালারফুল ছাগল কিন্তু আজীবনই বাজারে একটা আলাদা দাম থাকবে।
আলাদা থাকে, প্রথমেই বলছি নন গ্যারান্টিড ছাগল নিতে হবে।
জি, কালারফুল ছাগলের দাম আছে। জি জি জি
আমার যেগুলা খামারের পাটা দিয়ে ব্রিডিং করাবো বা বলবো যে ভিডিও করা আছে, ওইটা ধরে নেবেন আপনারা গাভিন।
হুম জি
3 মাস 3.5 মাসের আগে আমি কোনো ছাগল গ্যারান্টি দেবো না ভাই।
জি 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 মাশাআল্লাহ,
2 মাস 2.5 মাসে যারা গ্যারান্টি দেবে গাবের, তার এক থেকে ছাগল নেবেন, আমার কোনো আপত্তি নেই।
জি জি মাশাআল্লাহ,
আমার থেকে ছাগল নিতে হবে, নন গ্যারান্টি নিতে হবে, সব আমি দিয়ে দেবো।
জি ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি কালারফুল ছাগল, অর্থাৎ বিটল হরিয়ানা শিরোহী মিক্সের, অর্থাৎ তিনটা মিক্সের চমৎকার ছাগলটি দাঁতার আগেই কিন্তু আপনার 29-এর কাছাকাছি হাইট, সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকের আর একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার কান, এই যে পাঞ্চ, গলা কম্বল, ফিটনেস ভাই মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। একদম ভাই, সেই সুন্দর বাচ্চাটা। হ্যাঁ হ্যাঁ, গলা কম্বল এই পর্যন্ত দেখেন নাকি?
ছাগলটা কিন্তু পুরো পঞ্চ ভাই, এত সফট কোনো ছাগল হয়
হ্যাঁ, সেই সুন্দর। এই পেটা আর এই পেটা ধরে আমরা এইভাবে টান দিলে আধ হাত মনে করেন বাড়ায় যাচ্ছে। হ্যাঁ, দুধের রেকর্ডটা কি কত সুন্দর।
মাশাআল্লাহ।
হ্যাঁ, তোলে কি দেখছেন, মনে হচ্ছে যে একবার বাচ্চা দিছে।
এরকম কলাবান কিন্তু, এবং এই ছাগলটা কিন্তু 3 বাটের ছাগল হবে ভাই, 3 বাটের ছাগল, 3 বাটটাই বড় হবে।
হ্যাঁ, 3 বাটি তো হবে। হ্যাঁ হ্যাঁ, বয়স দাঁতে নি ভাই, এখনো বাচ্চা।
বয়সটা কেমন চলছে ভাই? এখন দাঁতের বাচ্চা মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, এটা বিটল ভাই, নাগরা বিটল।
পাঁচটা কিন্তু পুরো বিটল, যে ভাঁজটা নাকের উপরে এবং থুতনির নিচে এই যে গুডরুমটা কিন্তু আছে, এবং এই যে গলা কম্বল আছে।
একদম। হ্যাঁ হ্যাঁ, জি জি,
বয়সটা চলছে মনে হয় 5-6 মাস, 6 মাস।
6 মাসের মতনই হতে পারে, এরকম হবে।
তবে আপনার এটা হিটে আসতে আর মাস 2 বা 3 সময় লাগবে, হিটে চলে আসবে।
মাস দুয়েকের মধ্যে চলে আসবে। হ্যাঁ, তবে একটু উত্তেজনার ভাব দেখতেছি, আমার বাড়ির পাটা আছে তো, উত্তেজনার ভাব হচ্ছে, যদি আসে আমার বড়টা দিয়ে দিয়ে দেবো। তবে যারে বাড়ির আশেপাশে পাটা আছে অথবা খামারে পাটা আছে, তারে জন্য মনে করেন এইগুলা ছাগল, এই ছাগল কিনবেন আর একটা 50,000 দিয়ে বিটল কিনে নিয়ে যাবেন, অরিজিনাল বিটল নিয়ে যে এইরকম কালারের প্রিন্টের সাথে দেখবেন যে মানে ছাপ মিলে কিনা।
হুম জি জি কাছাকাছি রাখবেন। জি
17,500 টাকা দাম পড়বে ভাই, 500 পার্সেন্ট হিসাব করতে গেলে 95% হবে।
17,500 টাকা, 95%।
আমার কিছু ধরেন পুরাতন দর্শক আছে, হ্যাঁ, তারাই ছাগলটা নিয়ে পোষেন, নতুন দর্শক বুঝবে না।
জি জি
হ্যাঁ জি
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, বিটল হলো ক্রস, কিন্তু ক্রস হলেও চমৎকার পার্সেন্টেজ সুপার ছাগলটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, আপনার প্রত্যেকটা ছাগলই চমৎকার।
ভাই, হ্যাঁ
এখানে আসলে অসুন্দর ছাগল কিন্তু আমি এখনও একটাও পাইনি, এত চমৎকার।
পাবেনও না ভাই। আমার 2 টাকা লাভ হোক কম সেটা হিসাব না, আমার হিসাব হচ্ছে দর্শক নিয়ে যাতে উপকৃত হয় ভাই, এবং দর্শক বহুবার যাতে বাচ্চা পায়, ছাগল থেকে যাতে ভালো কোয়ালিটি ফুল বাচ্চা আসে।
জি মাশাআল্লাহ, জি
যার কারণেই কিন্তু মনে করেন আমার ভালো জিনিস কালেকশন করা দুইটা বেশি লাগলো।
জি, ছাগল যারাই সংগ্রহ করছে অবশ্যই দেখতে হবে কানটা গুরুত্বপূর্ণ, লম্বা আছে কিনা, পাঁচটা ঠিক আছে কিনা, গলা কম্বল আছে কিনা, ফিটনেসটা ডাবল হাড্ডির কিনা, হাইট কতটুকু আছে, সব মিলে তাহলে বুঝতে হবে ভালো।
জি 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 হ্যাঁ জি জি। দর্শক তো আসলে ওগুলো বোঝে না ভাই, দর্শক বোঝে হচ্ছে শুধু ছাগল, নামে ছাগল হতে হবে, কামে ছাগলের দরকার নেই, খালি নাম দেন আপনি ছাগলের।
মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা আপনার বিটল কস ভাই, এটাও হ্যাঁ
বিটল ক্রস। মাশাআল্লাহ। এটা আপনার 29 প্লাস হাইট আছে, 30-এর কাছাকাছি হাইট হবে ছাগলটা, যেহেতু একটু ইয়ে আছে।
29 প্লাস। হ্যাঁ বয়সটা দেখেন মাত্র 2 দাঁত, একটাও নতুন, প্রথমবারের মতন মনে করেন বীজ দেওয়া আছে।
মাশাআল্লাহ। বয়সটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ এক মাস পার হয়ে গেছে ভাই, এক মাস পার হয়ে 1.5 মাসে পড়ছে ভাই।
কতদিন হলে বীজ দেওয়া আছে এটাতে? এক মাস পার হয়ে গেছে। এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম আসবে আপনার 16,500। দেখেন মাজার আয়তন দেখেন, তারপরে যে এখানে হাত ডাবতেছে না, গোশে আছে মনে করেন যে আর গায়ে মনে হয় 17-18 কেজি, তাহলে তো সেই হিসাবে বেশি হবে না দাম?
হ্যাঁ, আদা। জি, মাশাআল্লাহ। 18 কেজি মাংসই আছে। জি, রেডি পড়ছে।
গোশের হিসাবে মনে করেন যে ধরেন বিক্রি করতেছি গোশের হিসাবেই, এগুলো ছাগল নিয়ে যায় যদি মানুষ 2-4 বার বাচ্চাও নেওয়ার পরে যদি গোশের হিসাবে বিক্রি করে তাও তো মনে করেন এই ছাগলের থেকে বেশি টাকা আসবে এখন যে টাকা দিয়ে কিনবি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা কিন্তু ভাই আমার ওই যে বড় নাগরা বিটল যে পাটা আছে না, ওই পাটা দিয়ে কিন্তু বিট করানো আছে।
জি, ভিডিও আছে,
হ্যাঁ হ্যাঁ, চোখ সাদা বিটল পাটা, ওই আপনার ওর ভিডিও আছে আমার কাছে।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্সি নিয়েছে ছাগলটি, আপনার 29 প্লাস 30-এর কাছাকাছি হাইট আছে। সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। আজকের যে আপনার কালেকশন, আমি মনে করি যে একজনকে নেয় উত্তম, একটা 100% শুধু বিটল পাঠানো নিলেই কামাল।
হ্যাঁ হ্যাঁ, বিটল নিলে তো মনে করেন যে ওর লাকি বাম্পার।
জি, লাইফে আর কিছু না কিনলে চলবে, এখান থেকে ভালো কিছু পাওয়া সম্ভব।
জি জি জি, তা পাবে।
আজকের প্রত্যেকটা কালেকশন আমার খুব ভালো লাগছে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ডবল হাড্ডি, হ্যাঁ সেই।
ডাবল হাড্ডি ছাগল, গলা কম্বল এবং কানটা ভাই একদম ওষার, ফিটনেস মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটাও ওই যে বিটলের কস, ওই যে নেজ দেখতেছেন না, নাগরা বিটলের কস, হাড় ওষা হবে, এই যে প্রিন্ট হবে, এই যে জায়গায় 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 প্রিন্ট।
বিটল ক্রস। জি, এবং এই যে বিটলের বৈশিষ্ট্য কিন্তু যেখানে হাড়টা একটু উঁচু হয়, হাড় উঁচু হবে, এই যে পিন, মাশাআল্লাহ, কানটা ওষার।
হ্যাঁ এটা বয়স ভাই, এটা বাচ্চা দিছে একবার, হ্যাঁ একবার বাচ্চা দিছে, 4 দাঁত বয়স।
বয়সটা কেমন চলছে? একবার বাচ্চা দিছে। এটা 29 প্লাস হাইট। বীজ দেওয়া আছে এটা, মাশাআল্লাহ।
বীজ দেওয়া আছে ভাই, এটা বীজ দেওয়া আছে 1.5 মাস পার, অরিজিনাল নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
পাটা কি দেওয়া আছে? নাগরা বিটল দেওয়া আছে।
দুধ হচ্ছে কিন্তু ছাগলটার দুধ হচ্ছে, হ্যাঁ দেখেন আধা লিটারের বেশি দুধ হয়, 3 পোয়ার মতো দুধ পাবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম কপ কপ করে পড়তেছে ভাই,
যেহেতু দুধ বয়স হয়ে গেছে তো গাবের, সেই ক্ষেত্রে মনে করেন যে এখন দুধ শুকে যাবে, অল্প কিছুদিন দুধ পাবে, বেশি হবে, বড় হবে ছাগলটা, বাড়বে, চামড়া সেই লুজ, যত বয়স হবে তত বাচ্চা বেশি দিবি।
মাশাআল্লাহ, একদম টনটন। এখন মোটামুটি হাফ লিটার দুধ আছে ভাই। ছাগলটা কিন্তু অনেক বড় হবে, এই যে অনেক লুজ, এবং বাচ্চার মানও অনেক ভালো আসবে।
হ্যাঁ ভাই, এটার দাম আসবে আপনার 17,000 টাকা।
এটা আমরা কেমন আসবে ভাই? ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
সব দিয়ে দেবো আমি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, ক্রসের হলে চমৎকার পার্সেন্ট কিন্তু, কারণ হচ্ছে বর্তমান সময়ে কিন্তু এরকম পার্সেন্টের ছাগল খুব কম পাওয়া যাচ্ছে।
জি
রানিং বয়সের এত চমৎকার ফিটনেসের ছাগলগুলো খুব কম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি জি ইনশাল্লাহ।
জাকির ভাই, পরবর্তী দর্শক দেখে সব শেষে যে একটা ছাগল ধরেছেন ভাই, বিশাল ছাগল এবং ফিটনেস অসাধারণ, পাঁচটা গলা কম্বল এবং ফিটনেস খুবই সুন্দর, কান পাঞ্চ ফিটনেস অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে নেজের মাথা শুদ্ধ সাদা, দেখছেন কত সুন্দর।
এটা কোন জাতের ভাই?
এটা নাগরা বিটল ভাই।
নাগরা বিটল।
হ্যাঁ বয়স ভাই একবার বাচ্চা দিছে, দিয়ে আপনার 4 দাঁত, নতুন 4 দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? নতুন চার দাঁত, ফুল 30 ইঞ্চি হাইট।
হ্যাঁ,
এটা দ্বিতীয়বার
দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে, 1.5 মাস পার, 1.75 মাসে পড়ছে।
1.5 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ,
বিটলের পার্সেন্টটা খুবই ভালো আছে। এই যে আপনার পাঁচটা, এই যে নাকের উপর উঁচু, এই যে মাথা এখানে একটু উঁচু,
সেই সব বিটলের পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট একদম নাগরা বিটলের যে প্রিন্ট, সেই প্রিন্টে আছে।
সেই প্রিন্ট আছে।
সাদা কালো নাগরা বিটল যে বড় পাটা অগদে বিট করানো আছে, তাহলে বাচ্চা কি পরে মানে আসতে পারে একটাবার ভাবেন, ভিআইপি বাচ্চা বাড়বে।
সুপার বাচ্চা আসবে সব নিঃসন্দেহে। ছাগলটা আর একটু বাড়বে মাশাআল্লাহ।
আর হাড় উঁচা আছে, আর এই যে মাজার আয়তন দেখছেন আধ হাত, সেই।
যেখানে হাড়ও কিন্তু উঁচু আছে। হ্যাঁ, আধা পেটটা কিন্তু বিশাল এবং বাচ্চা আসবে অসাধারণ মাশাআল্লাহ মাশাআল্লাহ
হ্যাঁ, বিশাল পেট। দুইটা বাচ্চা ছিল ভাই, প্রথমবারই দুইটা হয়েছে। এগুলা ভবিষ্যৎগুলা খুবই ভালো। হ্যাঁ দেখেন দুধের রেকর্ড খুবই ভালো, দুইটা বাচ্চা খাইছে তো দুধের কোনো ঘাটতি হয় নাই।
মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ।
তাছাড়া এখন মনে করেন যে আপনার, হ্যাঁ এই যে আপনার হচ্ছে প্রেগনেন্টের যত বয়স বেশি হবে তত মনে করেন যে দুধ আরও কিছু থাকবে না, এরকম।
এবং গোয়া গোয়া পড়ছে কিন্তু বড় হবে মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে ভাই?
দাম আসবে আপনার 23,500, 23,500।
মাত্র বাচ্চা আসবে অসাধারণ, সব বাচ্চা আসবে এর থেকে
হ্যাঁ হ্যাঁ, ভিআইপি বাচ্চা আসবে। আল্লাহ যদি দান করে তাহলে 100 বাচ্চা আসতে পারে, বলা যায় না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ সবই দিয়ে দেবো, কিন্তু মনে করেন যে এটা আবার কিন্তু একটা বক্স নিতে হবে ভাই।
হ্যাঁ, ফুল একটা বক্স বড় রিজার্ভ করে দিতে হবে।
একটা বক্স নিতে গেলে আবার মনে করেন যে শালা একটু ভাড়া বেশি পড়ে যায় তো ভাই।
জি, তবে দেখার মতো।
তারপরে আমি দিয়ে দেবো, একটা বক্স নিয়ে দিয়ে দেবো, যাতে শখিন জিনিস শখিন ভাই নিবি, ধরেন আপনার পোষার জন্য নিবে, তাদের ভবিষ্যৎ ভালো, সেই উপলক্ষে ধরেন এই ছাগলটা আমি একটা বক্স নিয়ে দিয়ে দেবো।
জি, যারা ছাগল সংগ্রহ করছে অবশ্যই যাচাই বাছাই করে ভালো জিনিসগুলো সংগ্রহ করা দরকার, কারণ ভালো জিনিস থেকেই ভালো কিছু সম্ভব।
হ্যাঁ জি,
আপনি কিনতেই যদি নর্মাল একটা জিনিস কেনেন সেখানে ভালো কিছু কিন্তু আসবে না।
হুম হুম, না না তা সম্ভব না।
সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে।
গাব ফেক না, গাব আজকাল মনে করেন যে ছাগল যদি আপনার জিনিস যদি ভালো থাকে গাবও একদিন হবেই, কিন্তু ছাগল যদি খারাপ হয় তাহলে অসুস্থ হয়, রোগা পাতলা হয়, তাহলে তো ছাগল ভালো কিছু আসবে না।
জি জি, হবে হবে, এটা মিস করবে না, মিস করবে না থাকে।
ট্রিটমেন্ট করতে আপনার ছাগলের মধ্যে মন উঠে যাবে।
হ্যাঁ, রাইট।
বাংলার এখন আনাচে কোনাচে বিটল, তোতাপুরি, হরিয়ানা, শিরোহী, গুজরি, যে প্রজাতির পাটা যে লিক সব প্রজাতিরই আছে।
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের এই ছাগলটি নিতে চাচ্ছেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামার এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই। আজকে যেহেতু ধরেন আসার কথাই ছিল না, তারপরেও যে আল্লাহ পাক আসার তৌফিক দান করলো, লাখ লাখ শুকরিয়া আল্লাহ পাকের কাছে।
জি তো জি জি, লাখ কোটি শুকরিয়া।
বারবার আমি বলতেছি ভাই, আপনারা আমাকে জিনিস নেবেন, যদি আমার কোনো ভুল হয় আমাকে বলবেন যে জাকির ভাই আপনার এটা ভুল হচ্ছে।
জি জি অবশ্যই।
আমি ছোট মানুষ, যেহেতু ক্ষুদ্র মানুষ, স্বাভাবিক ব্যাপার, মানুষ মাত্রই ভুল।
যা ভুল হওয়া স্বাভাবিক, কারণ অনেকগুলো কথার মধ্যে ভুল হওয়া স্বাভাবিক। জি, ভুল করতে পারে।
তাই আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে বলবেন যে ভাই এই কাজটা এইভাবে না, আপনি এইভাবে করেন, আমরা তাতে খুশি।
জি, খুশি শেষ নাই, কারণ পরামর্শটা আমরা যে যে পরামর্শ দিই সমস্ত পরামর্শই আমরা গ্রহণ করার চেষ্টা করি।
শিক্ষার শেষ নাই ভাই, এটা বুঝতে হবে। জি জি জি, সবার মৃত্যুবরণ করতে হবে ভাই।
জি জি,
এই সামান্য জিনিস নিয়ে আপনার সাথে আমার মন কাটাকাটি, কারণ ওই লোক যত কষ্ট না পাবে ভাই তার থেকে বেশি কষ্ট লাগবে আমার, খারাপ লাগবে ভাই।
স্বাভাবিক, অবশ্যই
কারণ ওই লোক যদি আমার দ্বারা একটু ক্ষতিগ্রস্ত হয় আমার সাথে কিন্তু কথা বলবে না।
অবশ্যই না।
আমি যদি ওনাকে ফোনও দিই ফোন ধরবে না, তাহলে কি দরকার ভাই, আমি কেন মনে করেন যে হচ্ছে এগুলা করতে যাব।
আমি মনে করি যারাই ছাগলের কালেকশন যারাই করছে প্রত্যেকের চিন্তাই থাকে যে ভালো জিনিসগুলো আসলে ক্রেতার হাতে তুলে দেওয়ার। তার মধ্যে দুই একটা এদিক সেদিক হতে পারে, কারণ জানমাল জিনিস, এখানে কারোর তো এখানে হাত নেই। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।